আমাদের আজকের ব্লগটা অবশ্যই দেখবেন, একটু মিস করবেন না। এবং আজকে এক ব্লগে কিন্তু দুইটা ইউটিউবার আছে, এটা বিশেষ আকর্ষণ।
মোবাইলে দেখি আর গল্প করি আর।
কাকি আপনারাও আমাকে দেখেন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, রাত দিন সবসময় দেখেন। যাক দোয়া করবেন তোমাদের জন্য। হ্যাঁ করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোবাইল আছে। কবিতা, রাত বাড়লে একলা লাগে, দুঃখ যায় ফুরিয়ে, জীবন সে তো শেষ করলাম। শৈলকুপার মানুষদেরকে নিয়ে সারা বাংলাদেশের উদ্দেশ্যে একটা বার্তা দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নেতা গ্যাঞ্জাম সব জায়গায় হয়, কিন্তু শৈলকুপায় হলে এক কোপেই শেষ। আর আমরা মাঠে নামছি মানে খেলাও শেষ, খেলাও শেষ। তোমাকে পাওয়ার জন্য যুদ্ধে নেমেছিলাম, ভাবিনি আমার কি লাভ কি হবে ক্ষতি।
রিজাল ভাই তামুক দেবে না ভাই?
দেবে ভাই, তামুক দেবে। মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত।
বাহ,
মানুষ তো কত কি বানাইলো, কিন্তু মানুষ যে বানাইলো তার ক্ষমতা দেখতে হবে না? সে যা বানিয়ে সংস্কৃতি বানাতে পারবে কোনোদিন? ফিক্সড না, যেখানে ভালো লাগবে আর কি ওখানে যাবো আমরা।
হ্যাঁ, আমরা যাচ্ছি ঘুরে বেড়াতে, একটু হাওয়া বাতাস খাবো।
কোথায় যাচ্ছি আমরা? কোনে?
কালকের দিন পর রোজা না, এর মধ্যে তো আর ঘুরে বেড়ানো যাবে না, এই জন্য আজকে একটু ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ
আর প্রাকৃতিক মূলত তাহলেও প্রাকৃতিক দেখার জন্য আমরা বের হয়েছি, কোনো ভিড় নেই।
ওকে। খেম কি লোক নিয়েছিস আজকে? কোনে যাচ্ছিস?
দামড়া একখান চশমা পরেছি, মুখের দিকে বড় যাচ্ছি কোনে এখনো শিওর না ভাই।
হ্যাঁ যাচ্ছিস কোনে?
তো দুই জায়গার নাম করলাম, কোন জায়গা যাবেন তা আমি জানি না।
ঠিক আছে।
এক জায়গা গেলে দেখা হবে না।
আরে হলুদ পাঞ্জাবি বললে কি মনে করে গাড়ির সাথে ম্যাচিং করে না, মুখ দিয়ে বলা আসছে না।
গাড়ির সাথে ম্যাচিং করে পড়েছি হলুদ পাঞ্জাবি।
হ্যাঁ
হলুদ পাঞ্জাবি ছেলে মানুষের পরতে হয় না, কিন্তু হলুদের ভেতরে আবার ভেজাল আছে তো, গাড়ির সাথে মিল করে আজকে যেটা বললাম।
বর্তমানে এখন গোপালপুরিতে ঢুকলাম, আর ফাজিলপুর মুখে যাবো।
হ্যাঁ, হ্যাঁ,
আর ফাজিলপুর থেকে আমরা নাঙ্গলবাদ যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক ওই জায়গা থেকে আমরা যদি ভাল লাগে নাঙ্গলবাদ আমরা যাবো।
হ্যাঁ,
আর ওই নাঙ্গলবাদ জায়গাটা খুব ভালো, তো ওখানে ভালোবাসার মানুষ আছে, তো পরিবেশটা খুব সুন্দর, সাথে একটা নদী আছে, আর নদীর সাথে মনে করেন যে কিছু একটা হোটেল আছে, ওখানে একটা কোনো পরিবেশ পাখি দেখবো, আর ছোট ছোট চা খাবো বা চা দিয়ে অন্যরকম। আর রেজাল্ট আছে বুঝতে পারতেছেন তো অনেকেই।
না ভাই, রোজা রমজান মাস চলে এসেছে, এখন আর এসব চলবে না। এর জন্য এই যে রোজা রমজান মাস এসেছে দর্শকের জন্য, দর্শকের জন্য কিছু বলেন, দর্শকের জন্য কিছু বলেন এই রোজা রমজান মাস নিয়ে।
ভালো হয়ে গেছি, দর্শকের উদ্দেশ্যে তারা এই রোজা রমজান মাসে 30টা রোজা রাখার চেষ্টা করবেন, আর ওই বিড়ি সিগারেট রিজাউল এসব ব্যবসা করতে না, রিজাউল ব্যবসা বাদ দিয়ে এই রোজা রমজান মাস করে আর দিনটা ব্যবসা করবে না।
হ্যাঁ, নামাজ কালাম পড়তে হবে।
তো সবাই আপনারা কাগজ নামাজ পড়বেন আর রোজা রাখবেন।
আর আকরাম ভাই, আপনার কি কোন ভালো হিসাব আলাদা? এখন রোজা রমজান মাস আসছে যে ভালো লাগে আগে
ভালো হয়ে গেছ তো। কাল রাত্রিতে বিড়ি খাওয়া বাদ দিয়ে দিয়েছি ইন টোটাল।
আপনার দোস্ত তো সাথে নিয়ে বেড়াচ্ছেন, তো ভালো লাগলেন কি করে?
দোস্তরা এটা ভালো করে দিয়েছি, দোস্ত ভালো করে দিয়েছি তো।
হ্যাঁ, শিওর।
রমজান মাসে সবাই পরিবর্তন হবা, এটা হাসাহাসি করার কোনো কিছু নেই। রমজান মাস আসে পরিবর্তন করার জন্য।
এ কাশেম, এ রোজা রমজান মাস চলে আসলো, কোন নিয়ত কি তাই কও?
হ্যাঁ, রোজা রমজান মাসে ভালো হয়ে যেতে হবে, আর কারোর ভালো হয় দেখে হিংসা কিংবা টিটকারি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ রোজা রমজান মাস আসে মানুষের পরিবর্তন হওয়ার জন্য। হ্যাঁ, এটা আমার বার্তা, আতিথ্য বার্তা।
হ্যাঁ
30টা রোজা রাখার নিয়ে আমার আছে, যেহেতু একজন মুসলিম ঘরের সন্তান আমি, সবাই 30টা রোজা রাখবেন, না রাখতে পারলে মানে চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর আমি তো আছি ইনশাল্লাহ, আর নামাজ কালাম তো পড়া লাগবে।
নামাজ কালাম পড়বেন, দোয়া করবেন।
ফয়সাল, এই যে সামনে তো রমজান মাস আসছে, তুমি তোমার ভালোবাসার মানুষ নিয়ে কিছু বলো, ফ্যান্স ফলোয়ার নিয়ে।
ভালোবাসার মানুষ বলতে যে একান্ত ব্যক্তিগত ভালোবাসার মানুষ হিসেবে তার উদ্দেশ্যে বলবো, নাকি সব ভালোবাসার মানুষের উদ্দেশ্যে?
হ্যাঁ, সবার সবার।
সবার উদ্দেশ্যে বলতে চাই, প্রিয়, আমরা তো কত কি করে বেড়াই, যুবক বয়স, ইয়াং বয়সে আমাকে তো ভুল ত্রুটির শেষ নেই, কিন্তু মূল কথা হচ্ছে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াতে এবং রমজানে 1 টাকা দান করলে তার সওয়াবের পরিমাণ দাঁড়ায় সমস্ত টাকার সমান। সুতরাং আমরা কেউ ঢিল দেব না। মহাপবিত্র রমজান মাসে আমার সকল ভাই বোনদের ভালোবাসার মানুষদেরকে আল্লাহর পথে ফিরে আসার, রমজান মাসটা সহি সালামতে পালন করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সেটা লাগাইলাম কিন্তু পানির মধ্যে
রাস্তার পাশে গাছে বড় ধরে পেকে আছে, কেউ সার দেয় না, কেউ পানি দেয় না, কেউ যত্ন করে না, ঠিকই ধরে আছে। পথচারীরা খাচ্ছে, পাখিটি খাচ্ছে, কাঠবিড়ালে খাচ্ছে। তার মানে কি বোঝায়? রিজিকের মালিক আল্লাহ। এদিকে আজকে আসবো সকালবেলা কি জানতাম?
না,
সকালবেলা জানতাম না। যখন এই রোডে ঢুকেছি তখনও কি জানতাম রাস্তায় গাছে বড় দেখে আছে আমরা খাবো?
না।
তাহলে কি বোঝায়? কার রিজিক কখন কোথায় নির্ধারিত আমরা কেউ জানি না। সুতরাং আমাদের রিজিকের প্রতি সম্মান রাখতে হবে এবং রিজিকের মালিকের প্রতি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আলহামদুলিল্লাহ।
এবারে খেয়েছেন ভাই?
গাছটা ভালো করে লাগাইতে গেলাম আমি, এটি যাও স্টিল পাগল কি কয়, এই প্রত্যেক সপ্তাহে দুই দিন এমনি আসা আশা করতাম না আমি।
কিরা লাগাইছে গাছ? হয় না। ভালোবাসার মানুষদেরকে নিয়ে একটা বার্তা দাও।
মানে আমার ভালোবাসার মানুষদেরকে নিয়ে ইমোশনাল।
হ্যাঁ, ইমোশনাল।
হ্যাঁ, তোমাকে পাওয়ার জন্য যুদ্ধে নেমেছিলাম, ভাবিনি আমার কি লাভ কি হবে ক্ষতি।
হ্যাঁ,
বুকের পাঁজরে গুলি খাওয়ার পর পিছন ফিরে দেখি তুমিই ছিলে শত্রুপক্ষের সেনাপতি।
কথা কোন ঠিক কিনা?
ভালো আছো খোকা? নাম কি তোমার? ছেলে? বাবা ছেলে? পরিবার আর কেউ বাদ নেই।
না না না, আমাদের কি।
রাখো যে আমরা কিন্তু দুপুরবেলা সেখানে আড্ডা দেবো। চলো। তোমরা খেয়াল করলে এই যে আমি মাঝে মধ্যে তোমাদেরকে বলি চলো যে কোনো একদিকে বেরোই, তারপর যা খুশি মন ভালো করার মতো কিছু না কিছু আমরা ঠিকই পেয়ে যাবো। আসলে কথা হচ্ছে পথে নামলে পথই পথ দেখায়। তুমি যদি ঘরে বসে থাকো পথ কিভাবে দেখবা? এই যে মাঝে মধ্যে ঘুরতে বেরোই, এমন এমন জায়গা চোখের নজরে লেগে যায়, ভালো লাগে না?
হ্যাঁ অবশ্যই।
এই জায়গাটা আমার খুব ভালো লাগে। যে আমার বাদ বাকি আছে, কারণ আমি একটু গ্রাম অঞ্চলে বিয়ে দেওয়ার চেষ্টা করবো ছোট ভাই বাবা। এই জন্য গ্রাম অঞ্চলে গরিবের মেয়ে বিয়ে করতে হবে, যার চাহিদাটা কম, যে আশা তার কোনো আশাই থাকবে না, যতটুকু দেবো ততটুকু সে খুশি হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই পরামর্শই থাকবে যে তোমরা গ্রাম অঞ্চলে গরিব ঘরে বিয়ে করার চেষ্টা করবো।
হ্যাঁ, তবে একটা কথা, এই যে আমরা যে লোকেশনে আসছি গোপালপুর বাজার থেকে কয় কিলো ভিতরে?
হ্যাঁ,
এটা
আমরা হাটগোপালপুর বাজার থেকে মোটামুটি আপাতত দোকানপাট কিচ্ছু নেই, মাঠের ভিতর দিয়ে ফাঁকা জায়গাতে রাস্তা, এই যে তারা মাঠে বীজ দিতে এসেছে বিয়ে করে সাইকেল নিয়ে।
5 কিলো। হ্যাঁ,
আবার টুকটাক যাচ্ছে হচ্ছে ব্যাটারি চালিত ভ্যান, ব্যাটারি চালিত অটো।
গাড়ি ঘোড়াও খুব কম। এই যে সুন্দর জায়গা, মানুষজন কম বাস করে, গাড়ি ঘোড়া কম চলে, এই জায়গার একটা দেশ, এই অঞ্চলে যারা বাস করে এই মাঠে বেশি সময় সারাটা দিন মাঠে থাকে, হয়তো সন্ধ্যার পর রাত্রিবেলা বাসায় যায়, ভোরবেলা ঘুম থেকে উঠে ওই নদীর পানিতে ডুব দিয়ে আবার মাঠে আসে। এদের হায়াতের মালিক আল্লাহ, কিন্তু এরা সুস্থ থাকে, এদের প্রকৃতির সাথে সম্পর্কটা ভালো। আসসালামু আলাইকুম। এদের প্রকৃতির সাথে সম্পর্কটা ভালো, পিওর অক্সিজেনটা পায়, এদের অথেন্টিক পিওর খাবারটা তারা শ্রীরামপুর, শ্রীরামপুর শ্রীরামপুর আসার পরে আমি এই সুন্দর লোকেশন থাকা জায়গাটা পেয়েছি। আর লোকেশন যদি আমার কিছুটা বলতে ভুল হয়ে যায়,
সামনে মনে হাট ফাদিলপুর বাজার।
হ্যাঁ আমার বিশ্বাস যে এই অঞ্চলের অজস্র মানুষ আমাদের ভিডিও দেখে, তারা লোকেশনটা এক্স্যাক্টলি বলে দেবে কমেন্ট বক্সে যে আসলে এখন আমরা কোন জায়গায় আছি, এটা কোন জেলা, কোন থানা, এবং কোন ইউনিয়ন, কোন এরিয়া, এই রোডের নাম কি, তারা সব কমেন্ট বক্সে ইনশাল্লাহ বলে দেবে। চলো আরো সামনে যাই। মাঝে মধ্যে দুই পাঁচজন ভালোবাসা মানুষের দেখা হয়ে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, কি হলো?
এই যে কার বাড়ি?
কার বাড়িতে জানি না।
জমিদার নেই বাড়ি উনি। পাগল ভাব করতে ঘাটতে যাবো আজকে আমরা, গাড়ি আজকে উঠবো নৌকায়।
সুমন,
এই বার্তা দিচ্ছি আমি ঝিনাইদহ জেলা শৈলকুপা থানার অন্তর্গত আবাইপুর অঞ্চলের যেসব ভাইরা আছো, বেকার ঘুরে বেড়াচ্ছ, তোমরা কোন জায়গায় বলবো তোমাদের এলাকাতে লোকেশন, যে পরিমাণ পরিত্যক্ত বাড়ি, পরিত্যক্ত জায়গা, নদী, ক্যানাল, মসজিদ লোকেশন আছে ভাই, তোমরা কন্টেন্ট বানাও। তোমরা বেকার ছেলেপেলে তারা বসে আছো, তোমরা কন্টেন্ট বানাও। প্রয়োজনে রাতে রাতে গিয়ে আমার থেকে ট্রেনিং নিয়ে আসবে, আমি তোমাদেরকে শর্ট করে শিখাই দেবো যে লোকেশন এলাকার লোকেশন দেখলে বাংলার মানুষ পাগল হয়ে যাবে, কারণ বাংলার মানুষ সৌন্দর্য নাই। We have no target because আমরা ভিড়ে যাই না, আমরা যেখানে যাই অটোমেটিক ভিড় লেগে যায়। আর আমরা মাঠে নামছি মানে খেলাও শেষ, খেলাও শেষ।
শেষ।
Right right.
এই পাশ দিয়ে দিকে তো খাল হয়ে গেছে, খাল নদী
না ওটা খাল না, ওটাতে কুমার নদী, কুমার নদী।
কুষ্টিয়া ওই লাইনে এইটে।
This is the beauty of nature.
ये क्या सीन है?
এই সামনে দেখো আমরা কিসের উপর যাবো। ওয়াও,
এই, আমি এই পরিবেশে তো আমি মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ,
এই যে পরিবেশ, এই যে হ্যাঁ একদম প্রাকৃতিক।
কি মুগ্ধ হওয়ার মতোই না? আমার নানি বাড়ি কিন্তু এই অঞ্চলে, মনোহরপুর। এই আস্তে আসো, আস্তে আস্তে আসো।
এই এটা মনে হচ্ছে নইতেছে।
আরে নড়তেছে নরক, রাখে আল্লাহ মারে কে। মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত।
বাহ,
ভেঙে পড়বে না,
যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো, এটাতে মিথ্যে হাসি তা প্রমাণ হয়ে যেত। কি কাকা ভালো তো? মাছ হচ্ছে মাছ। তো হে বাতানা ধীরে ধীরে সে মেরে জিন্দগি সে আনা।
দু একটা কারো হবে। ওইটা সামনে আর একটা।
ওকে, লেভেল 10 ডান। সামনে কারেক্ট আছে,
না না ভাইয়া,
খুবই সুন্দর। আমি তো এটাই যাচ্ছিলাম,
10 কিলো রাস্তা শর্ট করে দিলাম ভাই, ফুল 10 কিলো।
তো এটা এরকমই হোক।
Wow, beautiful. সবসময় আছে আড়াইলে আমরা ভালোই আছি।
চলো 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 চলো, আমরা আছি। এই তাহলে আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি আলফাপুর ভাইয়া,
10 নম্বর বগুড়া ইউনিয়ন, আলফাপুর গ্রাম।
আলফাপুর গ্রাম।
শৈলকুপা।
হ্যাঁ হ্যাঁ, শৈলকুপা ঝিনাইদহ।
জি জি। শৈলকুপার মানুষদেরকে নিয়ে তুমি একটা বার্তা দাও।
শৈলকুপার মানুষদেরকে নিয়ে সারা বাংলাদেশের উদ্দেশ্যে একটা বার্তা দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নেতা গ্যাঞ্জাম সব জায়গায় হয়, কিন্তু শৈলকুপায় হলে এক কোপেই শেষ। Yes, Shailkupa is the top killer of whole Bangladesh. ধন্যবাদ।
ওয়াও,
ভাই, কি সুন্দর এলাকা এটা।
অস্থির না?
হ্যাঁ, মানে অস্থির উপরে বিয়ে এই অঞ্চলে কনফার্ম। এই এলাকায় মেয়ে দেখবো আমার জন্য। এটা কোথায় আসলাম আমরা? বড়তলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1967, শ্রীপুর মাগুরা। মানে এবার আমরা নদীপাড়ে মাগুরা ঢুকে গেলাম। চলো
চলো।
চলো। আচ্ছা, তোমরা যারা প্রেমিকা নিয়ে ঘুরতে বেরো, প্রেমিকা নিয়ে ঘুরতে বেরোনোর ব্যাপারটা হয়তো ঠিক না, যারা বউ নিয়ে ঘুরতে বেরো, মেয়ে সার্কেল নিয়ে সুন্দর রাস্তায় ঘোরো, আমাদের ঝিনাইদহ খেলা তোমরা যাও প্যারিস রোডে, তারপর তোমরা যাও হচ্ছে বাইপাসে। তোমাদেরকে একটা সাজেস্ট করি যে নাঙ্গলবাদ টু শ্রীপুর এই রাস্তাটা এত সুন্দর, আজকে 148 চালাইছে রাস্তায়। হেলমেট নেই এই জন্য আস্তে আস্তে যাচ্ছে আবারও। আর আমার বন্ধুর বাড়ি বউয়ার মেয়ে আছে তো, আমার বন্ধু নিয়ে আসছে, ভাবলাম ফেসবুক করতে যাবো, ওটা দেখলো না। আমাদের সাজেস্ট করে তোমরা এই রাস্তায় আসবা, নাঙ্গলবাদ টু শ্রীপুর, এই রাস্তাটা অসাধারণ।
আমার যদি বউ থাকতো, বা প্রেমিকার কথা থাকতো, আমি এই রোডটা নিয়ে ঘুরতামই।
হ্যাঁ,
সাইকেলে মেয়ে মানুষ নিয়ে ঘোরাতে কোনো হয়নি, তো যেদিন হবে এই রাস্তায় ইনশাল্লাহ আসবো। আমার এতই ভালো লেগেছে, এতই খুব। আমাকে কিছু বলে আসলাম ভাই কই?
এই যে এই যে
কি গো, গাড়ি কিনে তো বাইরে কবিতার এলাকা ছেড়ে যাচ্ছি, কবিতাকে ছাড়ার ফিলিংস হচ্ছে হোক, আমরা আরো অনেক কিছু ছেড়ে আসা লোক। কবিতার থেকে ছেড়ে আসা লোক আমি।
এই কিসে কামড়াইলো? এই
আমার নদী খুব ভালো লাগে, আমার নদী পানি নয় না, দেখলে মাথায় কাজ করে না।
তা পানি নিচ্ছিস মুখে?
কত লোক এখানে বসে মুইতে স্থান নেই ঠিক,
সর সর সর। তোর কি এখন আওয়াজ চলতেছে?
তারপরেও নদী আমি খুব ভালোবাসি।
ভাই সোজা চলে গেছে সব, কিছু নেই তো, সব সোজা চলে গেছে।
আর নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো।
হ্যাঁ এই আসল।
ডায়লগ তো ওটা দিয়ে দিচ্ছি, 1 মিলিয়ন খেয়ে গেছে।
কোনটে
নদীর বালি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
এই কথা যে কইয়াছে ওই শালাও পাইছে, কিন্তু ভরসা মেয়েটাই বিয়ে করে। ওই আল্লাহ, তোমার উপর খুব খুশি হয়েছে আজকে, তুমি আমার এত সুন্দর একটা জায়গা নিয়ে এসো।
ফোনে খালি বাড়ি করে ভিডিও, খালি বাড়ি করে ভিডিও।
ও আল্লাহ, তোমাকে অশেষ শুক্রিয়া। প্রথম শুক্রিয়া এই সুন্দর প্রকৃতি সৃষ্টি করার জন্য, দ্বিতীয়বার আমার দেখার সৌভাগ্যটা হয়ে যাবে।
দৈনিক মোবাইলে দেখি আর গল্প করি আর
কাকে আপনারাও আমাকে দেখেন?
হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ, একদিন সবসময় দেখেন।
এরম জায়গা এরম জায়গা হ্যাঁ,
যাক, দোয়া করবেন তোমাদের জন্য। হ্যাঁ, করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুয়াতে করবত মা সাফিয়া যে একটা ছবি তুলতে।
মোবাইল আছে।
হ্যাঁ এটা কি বালুর চর নাকি?
এটা বালুর চর। আপনারা যারা প্রকৃতি প্রেমিক তারা আমাদের আজকের ব্লগটা অবশ্যই দেখবেন, একটু মিস করবেন না।
হুম।
এবং আজকের এক ব্লগে কিন্তু দুইটা ইউটিউবার আছে, একটা বিশেষ আকর্ষণ আছে। তো কক্সবাজার যাই, কুয়াকাটা যাই, নদী সমুদ্র পানি এমন একটা জিনিস যেটা দেখার পর আমি একেবারে 5-6 বছরে ফিরে যাই, আমার মাথায় কাজ করে না। তো আমি জানি না যে আমাদের বাসার থেকে খুব একটা দূরত্ব না, যে 1 ঘন্টার দূরত্বে এত সুন্দর জায়গা আছে।
না ভাই একটু ঘুরান। দুঃখজনক বিষয় এটা যে আমাদের এলাকায় এত সুন্দর পরিবেশ, কিন্তু আমি জানি না যে বাইরে এত সুন্দর লাগে নদী, বিশেষ করে এত সুন্দর পরিবেশ। এখন তাইলে তো অনেক আগে বাইরে নিয়ে চলে আসতাম, হঠাৎ করে ভাই আসছে, এখন এসে বলতে যে এত সুন্দর আমারে কেন বলো নি, আমিও তো জানি না।
হ্যাঁ,
তো ব্যাপারটা যাই হোক জানাশোনা হয়ে গেল, এখন থেকে হবে।
আজকের এখানে আসার মূল ক্রেডিট হচ্ছে আমার প্রিয় আসলাম ভাই। যদি এখানে আসার পর ভাইয়ের মুখের হাসিটা ফরমালিনের হাসি, তার মনে বিরহ।
এটা কি কবিতার এলাকা?
হ্যাঁ,
এটা কি কবিতার এলাকা?
কি বলবো কবিতা, রাত বাড়লে একলা লাগে, দুঃখ যায় ফুরিয়ে, জীবন সাথে শেষ করলাম ধোয়ার সাথে উড়িয়ে, ক্লান্ত চোখে ঝাপসা দেখি, ভাগ্য চাইনি আমায় শান্তি দিতে, রোজ যখন নেশা করতে পারি ঠিকই পারতাম কবিতা তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে।
বাহ, এ ভাই, আমি গেলাম, আপনি দেখছেন রিজাল ভাই তামুক দেবেন না ভাই?
দেবে ভাই, তামুক দেবে।
এই নদীর মধ্যে বালির মধ্যে এত মানুষ ভালোবাসার মানুষ থাকবে কে?
এ কি হলো? এই কৃষি কামড়াইলো?
আরে কুটিয়ে গেছে, কিছু কামড়াবে?
ও ও
নদী জানে না যে আমাকে ইঞ্জিন কি জোর। না না পুজো যাচ্ছে, দেখার লাগতো না ভাই, একাই বুঝতে যাচ্ছে।
ও,
এই দেখো নদীর পারে খেসারি লাগিয়েছে, আমরা চুরি করে খাচ্ছি। মানুষ কমনে দুনিয়ার হাজির মতন বানিয়ে দিয়ে এখন চুরি করে খাচ্ছে। না ওই মালিকটা আছে আশপাশে, সমস্যা নেই। যে ছেড়ে গেছে সে মরে গেছে, ভুল মানুষদেরকে ভুলে যাওয়াই ভালো।
এটাই বাস্তব।
I love you. বসো সেখানে বসি।
তখন যেন
পাতার জল। ধন্যবাদ সবাইকে। তোমার নাম কি? ঠিক আছে।
উপরে দেখো মানুষ মনে হয় 20,000 আমাদের জন্য।
বাংলাদেশে আমরা যে রাত্রি আইছি, বাংলাদেশের এরিয়ার ভিতরে কাংসা, কুষ্টিয়া, রাজুরা, জেদা,
লাস্ট সীমানায়
এক নদী এটা তো আর বাংলাদেশে ওনলি ওয়ান পিস। আমি কি যাবো নামের আগে
ভাই কোন দিন ধরে নিয়ে যাবেন আপনার বুঝালেন।
কখনো অভিমান তোমার তো পিছু টানে, জানি না কি করছে অবেলায়, তবুও নির্বাসন বাসন সাজিয়ে ঠোঁটে দেবে ধরা থাকে ভালোবাসা।
তবে
আরে এই সন্ধ্যায় চোখ সাগরে, হ্যাঁ
এই বালুচরে ঘুরে বুঝাল, এই বালুচরে ঘুরে তোমার কেমন লাগলো?
ভাই, আমার আজকে মনটা খুব ভালো। আমি 10-15 দিন যাবত খুব হতাশায় ছিলাম,
10-15 দিন
খুব হতাশায় ছিলাম। তো সেই হতাশার থেকে আজকে যে চরম রিফ্রেশমেন্টটা আমি পেয়েছি, আসলে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ধন্যবাদ।
হ্যাঁ,
শুনে আজকে মেলাটিক ভালো কাজ আমি করেছি, ঢিল দিইনি।
কি ভালো কাজ,
আজকে মনে করো যে রাস্তায় যে বাইতেছে, শরীরটা খারাপ, আল্লাহর রহমতে তারই মনটা খুশি করতে হয়েছি। তুই আইসে এখন তোমার।